ওনার ছেলের ওয়াইফ ছিলেন আপনি, ঘটনা কি?
ওটা আমার ঠকায় বিয়ে দেওয়া হয়েছে।
ঠকায় বিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ।
আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন, এটা কি ইসলাম শরীয় মোতাবেক?
আমি কোর্ট ম্যারেজ করেছি।
কোর্ট ম্যারেজ করছেন।
এবার আপন ছেলের বউকে ভাগিয়ে নিয়ে বিয়ে করার অভিযোগ উঠেছে শ্বশুরের বিরুদ্ধে।
আপনার বৌমা আপনার ছেলেকে ডিভোর্স দিছে, ডিভোর্স দিয়ে আপনার স্বামীকে বিয়ে করছে।
হ্যাঁ।
এটা কতদিন আগে?
এই 5 দিন।
গত 20 তারিখে আমার বউ আমার ডিভোর্স দিছে, পরে দেখি কোর্টে আমার আব্বার সাথে বিয়ে হতো।
আমি এই সংসার করি তুলছি, আমার সংসারেতে ইটা বেরি করি লইয়া, আমার ছেলেরে কোন বেরি বিয়া করি লইয়া আনছে, আমি এই সংসার করি তুলছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, ছেলেকে তালাক দিয়ে বিবাহ করেছেন তার বাবাকে। আসলে বাংলাদেশে কি হতে যাচ্ছে, কি হচ্ছে, একের পর এক ঘটনা, এই বিষয়টি নিয়ে অনেকে বলতেছে পুত্রবধূ এবং শ্বশুরের মধ্যে নাকি আগে থেকে এই সম্পর্ক ছিল। প্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়টি নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। আসলে কি হতে যাচ্ছে এই বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, তাহলে চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ওনার ছেলের ওয়াইফ ছিলেন আপনি, ঘটনা কি?
ওটা আমার ঠকায় বিয়ে দেওয়া হয়েছে।
ঠকায় বিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ।
আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন, এটা কি ইসলাম শরীয় মোতাবেক?
আমি কোর্ট ম্যারেজ করেছি।
কোর্ট ম্যারেজ করছেন।
এবার আপন ছেলের বউকে ভাগিয়ে নিয়ে বিয়ে করার অভিযোগ উঠেছে শ্বশুরের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের পাশাপাশি সৃষ্টি হয়েছে কৌতূহল। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে নওগাঁ সদরের রজাকপুরে।
3-4 মাস আপনার ছেলের সংসার করলো, তাকে আপনি বিয়ে করলেন কেন? আপনার তো বউ ছিল।
অসহায়, তাই আমি।
সে অসহায়।
ঘটনার বিবরণে জানা যায়, প্রায় 5 বছর পূর্বে নিজের ছেলেকে এই তরুণীর সাথে পারিবারিকভাবে বিয়ে দেন। বিয়ের পর থেকে ছেলের মানসিক এবং শারীরিক সমস্যার অভিযোগ তুলে তার সাথে সংসার করবে না বলে জানায় এই তরুণী।
ওনার ছেলে অসুস্থ সেই কথা আমাকে বলেনি, ওনার ছেলে যে অসুস্থ সে কথা আমাকে বলেছে, ওনাকে জিজ্ঞেস করেন দেখি।
স্বামীর মানসিক এবং শারীরিক সমস্যার কারণে তার আপন শ্বশুরের সাথে ঘনিষ্ঠতা বাড়ে। ঘনিষ্ঠতার সেই সম্পর্ক একসময় রূপ নেয় শারীরিক সম্পর্কে। পরিবারের সবার লোকচক্ষুর অন্তরালে বেশ কিছুদিন যাবৎ চলতে থাকে তাদের এই সম্পর্ক। এক পর্যায়ে বউ এবং শ্বশুরের সম্পর্ককে পরিণয়ের রূপ দিতে তার স্বামীকে ডিভোর্স দেন এই তরুণী। চলে আসেন তার বাবার বাড়িতে। এরপর থেকেই আপন শ্বশুরের সাথে চালিয়ে যেতে থাকেন সম্পর্ক।
আপনার ছেলের ওয়াইফ কতদিন হিসাবে ছিল?
3-4 মাস।
3-4 মাস।
আলাদা বাসা ভাড়া নিয়ে এখানে স্বামী স্ত্রীর মতো বসবাস শুরু করেন তারা। পরিবার যেন কোনো সন্দেহ না করেন এজন্য আগে স্ত্রী এবং সন্তানদেরও সময় দিতেন 60 বছর বয়সী এই শিক্ষক। কিন্তু কথাই বলে সত্য কখনো চাপা থাকে না। পরিবারের লোকজনের সন্দেহ হলে তাকে চোখে চোখে রাখে বউ এবং শ্বশুরকে তাদের ভাড়া বাসায় হাতে নাতে ধরে ফেলেন তার প্রথম স্ত্রী।
বিষয়টা হচ্ছে আপনার ছেলের ওয়াইফকে নিয়ে আপনার স্বামী তিনি নিয়ে এসে এই ফ্ল্যাটে উঠে আছেন। এটা কতদিন থেকে আছেন?
হাতে নাতে ধরা পড়ার পর বলেন, ৫ বছর পূর্বেই বিয়ে করেছেন। প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ডিভোর্স দিয়ে শরিয়া মোতাবেক ছেলের বউকে সে স্ত্রী হিসেবে গ্রহণ করেছে। এখন এই স্ত্রীকে নিয়ে সংসার করতে চান বলে জানান তিনি।
এটা কি আপনার স্ত্রীর অনুমতি নিয়ে করছেন?
আমি তো আমার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, এই স্ত্রীকে।
উনি বলতেছে আপনাকে ডিভোর্স দিছে, দিয়ে আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছে। আপনি কি বিষয়টি কি জানতেন?
না।
এদিকে পুত্রবধূ বলেন, তাকে অন্যায়ভাবে সবকিছু লুকিয়ে মানসিক ভারসাম্যহীন তার ছেলের সাথে বিয়ে দেওয়া হয়েছিল। ছেলের সাথে একদিনও সংসার করেননি জানিয়ে এ পুত্রবধূ বলেন, তার অধিকার আছে কাউকে ভালোবেসে বিয়ে করার, তাই শ্বশুরকে তিনি রেজিস্ট্রি করে বিয়ে করেছেন, এখানে তিনি কোনো অন্যায় করেননি।
আমার ওনাকে বিয়ে করার ইচ্ছে হয়েছে, আমি বিয়ে করছি।
ঠকাই।
আমি ওনার ছেলের সাথে সংসার করতে চাই না, সংসার করিও নি।
কত বছর পূর্বে তাদের বিয়ে হয়েছে আর কতদিন যাবতই বা তাদের এই সম্পর্ক জানতে চাইলে এই পুত্রবধূ এক এক সময় এক এক রকম কথা বলেন।
ওনার ছেলের সংসার কতদিন করছেন?
আমি ওনার ছেলের সাথে সংসার করি না।
স্বামী এবং পুত্রবধূকে একসাথে হাতে নাতে ধরার পর প্রথম স্ত্রী জানান, তাকে তার স্বামী ডিভোর্স না দিয়েই পুত্রবধূকে বিয়ে করেছে।
আপনাকে যে ডিভোর্স দিছে বলে দাবি করে, আপনাকে কি কোনো তালাকনামা কি পাঠাইছে?
আপনার বৌমা আপনার ছেলেকে ডিভোর্স দিছে, ডিভোর্স দিয়ে আপনার স্বামীকে বিয়ে করছে।
হ্যাঁ,
এটা কতদিন আগে?
এই 5 দিন।
গত 20 তারিখে আমার বউ আমার ডিভোর্স দিছে, পরে দেখি কোর্টে আমার আব্বার সাথে বিয়ে হয়েছে।
যে আগে আপনার শ্বশুর ছিল, বর্তমানে আপনার স্বামী, তিনি।
রাজবাড়ীর পাংশা উপজেলায় নিজ পুত্রবধূকে বিয়ে করলেন তার আপন শ্বশুর। 2 বছর আগে হামিদুলের ছেলে নয়নের সঙ্গে বালিয়াকান্দির বারমল্লিকা গ্রামের কাশেম মণ্ডলের মেয়ে জাহানারার পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের ১.৫ বছরের মাথায় তাদের ঘর আলো করে আসে একটি পুত্র সন্তান। এরপরই শ্বশুর হামিদুলের নজর পড়ে তার পুত্রবধূ জাহানারার উপর। এদিকে সন্তান পৃথিবীতে আসার পর নয়নের সাথে জাহানারার দূরত্ব বাড়তে থাকে। নিজের শারীরিক চাহিদা স্বামী নয়নের কাছ থেকে সম্পূর্ণ মেটাতে পারছিলেন না তিনি। এই সুযোগই কাজে লাগান তার শ্বশুর হামিদুল। নিজের পুত্রবধূকে লালসার শিকার বানাতে টোপে ফেলেন তিনি। পুত্রবধূ জাহানারাও নিজের দৈহিক চাহিদা মেটাতে নিজের আপন শ্বশুরের সাথে গড়ে তোলেন পরক্রিয়ার সম্পর্ক। প্রায় প্রতিদিনই স্বামীর অবর্তমানে সুযোগ পেলেই আপন শ্বশুরের সাথে দৈহিক চাহিদা মেটাতেন জাহানারা।
উনি তখন বলছে আমার বিয়ে করতে না। আমি বলছি আপনার দিকে পায়ে ধরে আমি বিয়ে করবো না আপনার, যে তুই যদি আমার বিয়ে না করিস আমি এই জান রাখবো না।
জানতো নাই।
আমার এই বাচ্চা রেখে ও এই কাজ করলো কিভাবে?
আমার স্বামী হলো বিয়ে করেছে, বিয়ে করার পরে আমরা জানতাম না, তারপরে 2 দিন পরে জানিছি।
বিষয়টি জানাজানি হলে পারিবারিকভাবে সমাধানের চেষ্টা চলে। সবার লোকচক্ষুর অন্তরালে নিজের ছেলের বউয়ের সাথে দিনের পর দিন, রাতের পর রাত অবৈধ সম্পর্ক চালিয়ে যেতে থাকেন ৪৩ বছর বয়সী হামিদুল।
আমার বৌমাই আমার ছেলে রেডি করে দিয়েছে।
আপনার বৌমা আপনার ছেলেকে ডিভোর্স দিছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি তার জান বাঁচানোর জন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি বিয়ে করার।
বিয়ে করে আমি আইছি।
এরপর গত 10ই ফেব্রুয়ারি নিজের স্বামী নয়নকে ডিভোর্স দিয়ে 20শে ফেব্রুয়ারি রাজবাড়ী কোর্টে গিয়ে শ্বশুর হামিদুলকে বিয়ে করেন জাহানারা। এটি জানাজানি হলে সংসারে শুরু হয় অশান্তি, সাথে সমাজের ধিক্কার। এসব সহ্য করতে না পেরে অবশেষে আত্মহননের পথ বেছে নেন হামিদুল।
আমি ভুল করে আর সেই ভুল করছে সমাজ হয়তো মুখ দেখা পারবে না, এই কারণে এই পথ বেছে নিয়েছে।
24শে ফেব্রুয়ারি শুক্রবার পাংশা উপজেলার পাট্টা ইউনিয়নের পুইজোর খালপাড় এলাকায় এই ঘটনা ঘটে। তবে বিষয়টি জানাজানি হয় শনিবার।
সে মনের রাগে এটা করছে।
জানা যায়, শুক্রবার রাত 11:30টার দিকে হামিদুল নিজ ঘরে আত্মহননের পথ বেছে নেন। বিষয়টি বুঝতে পেরে জাহানারা নিজেও আত্মহননের চেষ্টা চালান। ভাগ্যক্রমে বেঁচে যান জাহানারা।
কিছু এখন যায় দেখে যে গলায় দড়ি জিভে বাইকে আছে।
লোকলজ্জা ও পারিবারিক কলহের জেরে হামিদুল নিজেকে শেষ করে দিয়েছেন বলে মনে করেন এলাকাবাসী।
তোমার ওয়াইফ এবং তোমার আব্বা দুজনে কি গলায় দড়ি নিচ্ছে না একজন?
জি জি, দুইজন।
পাংশা থানার অফিসার্স ইনচার্জ মাসুদুর রহমান জানান, হামিদুলের দেহের সুরতাল রিপোর্ট শেষে তদন্তের জন্য রাজবাড়ী সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এ ব্যাপারে তদন্ত চলছে, পরবর্তী আইনি কার্যক্রম চলমান রয়েছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, আসলে এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি এই বিষয়ের গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।